নমস্কার বন্ধুরা, পালং শাকের পরোটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। চলুন দেখে নিই রেসিপিটা। এটা ব্রেকফাস্ট বা ডিনারে কিন্তু অসম্ভব ভালো লাগে। কড়াইতে জল গরম করে নিয়ে ওর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে পালং শাক কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই পালং শাকটা একটু জাস্ট গরম জলে নেড়ে চেড়ে নিয়ে ছেঁকে নিলাম। একটা ঝাঁঝ ঝুড়ির মধ্যে রেখে জলটা ফেলে ঠান্ডা করতে দিয়েছি। একটা পাত্রের মধ্যে 2 কাপ ময়দা আর 2 বাটি ময়দা, 2 বাটি আটা নিয়ে নিলাম। একটু জোয়ান হাতে ঘষে নিয়েছি, ক্র্যাশ করে নিয়েছি। নিয়ে নিচ্ছি এর মধ্যে 1 চামচ লবণ, হাফ চামচ চিনি আর রাইস ব্যান্ড অয়েল 1 কোষ মতো নিয়েছি। নিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে মুট করলে যদি ভেঙে না যায় তাহলে কিন্তু এই ময়ানটা ঠিকঠাক হয়েছে। এরপরে আমি একটা মিক্সির বলে ওই পালং শাক, ভাপানো পালং শাক, আদা কুচি 1 ইঞ্চি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনাদের ঝাল অনুসারে লঙ্কা দেবেন। এটা পেস্ট করে নিয়ে আমি ওই পেস্টটাও ওই ময়ান দেওয়া আটা ময়দা যে নিয়েছিলাম তার মধ্যে করে মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এরপরে হাতে তেল দিয়ে পুরো ডোটায় তেল মাখিয়ে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। তারপরে লেচি কেটে একটু আটা ছড়িয়ে পরোটার শেপে একটা একটা করে বেলে নেব। নিয়ে পরোটাটা করার পরে হালকা আমি দুটো পরোটা বেলে দেখাচ্ছি। এটা তাওয়াতে প্রথমে তাওয়াটা গরম করে নিয়েছি। নিয়ে তাওয়ার মধ্যে প্রথমে এপিট ওপিট সেঁকে নেব, কারণ এটা হেলদি এবং টেস্টি দুটোই, সেই কারণে তেলটা কম দেব। তো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলে রুটির মতো করে আগে সেঁকে নিতে হবে তাওয়াতে। তারপরে একটু অল্প একটু তেল ব্রাশ করে এপিট ওপিট করে ভেজে নিয়ে যদি খাওয়া যায় না, দুর্দান্ত লাগে। আমি আলুর দমের সাথে পরিবেশন করেছি। আপনারা যে কোনো মাংস বা আলুর যে কোনো তরকারির সাথে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। Thanks for watching.